بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ জন্য,
الرحمن الرحيم.
যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল পথ দেখান।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সেই সমস্ত লোকের পথ যাদের আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট।
আল্লাহ আমাদের সঠিক ও সরল পথে পরিচালিত করুন। আমিন।